হাই ফ্রেন্ডস, চলো আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। আজকে গেছিলাম ম্যানলোকের বাবা পঞ্চানন্দতলায় আমার মেয়ের পুজো দিতে। গিয়েছিলাম আমি, তিশা আর আমার মেয়ে। দেখো টোটোয় তো উঠলাম, টোটোয় করে আর বোনের বাড়ি যাব এবার। আমার মেয়ে কেমন হাই করছে দেখো। বোনের বাড়ির ওখানে নেমে পড়লাম। এটা হচ্ছে বোনের বাড়ি যাওয়ার রাস্তা। এখান থেকে একটু হেঁটে গিয়ে আমার বোনের বাড়ি। আর দেখো চলে এলাম বোনের বাড়ির সামনে। আর দেখো এখানে নামলাম, নেমে এটা হলো বাবা লোকনাথ মন্দির। এখানে নামতে হয় বোনের বাড়ি। তারপর বোনের বাড়ি থেকে নেমে এই সামনেটাই টোটো থেকে নামলাম, নেমে আর আমার মেয়েকে নিয়ে হাঁটাচ্ছি। দেখো আমার মেয়ে হাঁটতে চায়, কিন্তু ওকে নিয়ে হাঁটলে আর আজকে পৌঁছাবো না, সেই জন্য সামনেটা একটুখানি হাঁটিয়ে আবার কোলে নিলাম। ওর মামি বারবার পিছন দিকে তাকাতে বলছে আর ও বারবার পিছনে তাকাচ্ছে। আর দেখো চলে এলাম বোনের বাড়ির সামনে। এবার দেখো বোনের বাড়ি ঢুকবো। তোমরা কিন্তু জানিও বোনের বাড়িটা কেমন। দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে বোনদের মন্দির আর এই সামনেটা হচ্ছে মেন গেট। মেন গেটটা তো বন্ধ, তাই আমরা ওই গেট দিয়েই ঢুকবো। বোনকে এদিক দিয়ে ডাকলাম, কিন্তু ও তো ব্যস্ত, তাই ওই দিক দিয়েই ঢুকবো। দেখো এই দিক দিয়ে ঢুকছি। আর বোন কী করছে দেখবে? বোন হচ্ছে রান্না করছে। এই দেখো বোন রান্না করছে, আর এটা হচ্ছে বোনের শাশুড়ি। আর আমার মেয়ে তো মণিকে দেখে খুব খুশি, সোজা একদম মণির কাছে চলে গেছে। মণি আর মণি। ও গিয়ে না খুব খুশি হয় মণিকে। আর চলে এলাম পঞ্চানন্দের কাছে। এখানে এসে পুজো দিলাম, বাতি জ্বাললাম।
ঘুম পেয়েছে, নন করো মা, নন করো। হ্যাঁ তাকাও, নন করো, নন করো, এদিকে দেখো। ও মা, ওইদিকে ভালো করে ভিডিও করো ঘুরিয়ে। বলো ভালো রাখো, আমার মাতা পিতাটা ধন্য করে দাও বাবা পঞ্চানন্দ, ভালো রাখো, সুস্থ রাখো। কোনো ভয় নেই।
আমার মেয়ে এখানে সারাক্ষণ আছে, একবারও কোলে থাকবে না।
শুয়ে গড়াগড়ি খা।
ও কোলে থাকতেই চাইবে না, কোলে থাকবে না কোথাও বসবে।
বড়
দেখুন বন্ধুরা, শুধু ঘোরাঘুরি এপাশ আর ওপাশ।
ভালো করে নন করো, ভালো করে নন করে নাও। খুলে দিচ্ছিল, দেখো বেরিয়ে চলে এসেছিল। ওই পুজো তোকে 21 টাকা বার করো, 21 টাকা বার করো।
এই দেখো এখানে কত কার্তিক ঠাকুর তোলা।
ওই হাবলের ভিডিও করে নিয়েছি, ঘরে গিয়ে দেখাবে।
আর আমার মেয়ে তো ওদেরকে দেখে কত খুশি, শুধু ভাই আর ভাই, ভাই আর ভাই করছে। চলো তোমাদেরকে চারপাশটা একবার ঘুরিয়ে দেখাই। আর এই দেখো এখানে একজনরা পুজো দিতে এসেছে, পাঁঠা মানসিক ছিল, পাঁঠা দিয়ে পুজো দিতে এসেছে। কিন্তু এখানে না একটা নতুন নিয়ম দেখলাম, পাঁঠা বলি এখানে হয় না, জাস্ট পাঁঠাটা পুজো করে কানটা কেটে ওখানে ছেড়ে দিল। এই নিয়মটা খুব ভালো দেখলাম, কারণ পাঁঠা বলিটা ঠিক আমারও পছন্দ না। তোমরা কে কে পছন্দ করে, তোমাদের কার কার এই নিয়মটা ভালো লাগলো জানিও বন্ধুরা। আর এই দেখো আমার মেয়ে তো এখানে হাই করছে আর সারাক্ষণ ছটফট করছে, এদিক আর ওদিক করছে, শুধু কোনো জায়গায় স্থির নেই।
দাও। শুভ দুপুর, শুভ
ওর মামির কাছে ও নিচেই ছিল, আমি ওপরে গিয়েছিলাম একটু পুজো দিতে ধূপবাতি জ্বালতে।
দুপুর। হাই করে দাও।
ও ওর মামিকে সমানে জ্বালিয়ে যাচ্ছে।
ভালোই না, ভালোই না।
হাই ফ্রেন্ডস, চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম, এবার জানিও কেমন লাগলো। আর তোমরাও যদি যেতে চাও তো ঘুরে আসতে পারো, জায়গাটা খুব সুন্দর, যেতে খুব ভালো লাগবে। চলো পুজোটা দেখতে থাকো।
জয় বাবা বলে দাও, জয় বাবা। ভালো করে নন করো, ভালো করে। ঠাকুর।
হাত তুলে তুলে এদিকে নাচো। ক্যামেরা দিকে তাকিয়ে, ক্যামেরা দিকে তাকিয়ে।